শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরं সর্বলোকৈকনাথম। আপনাদের সবাইকে আজকের এই শ্রীমদ্ভগবদ্ গীতার চর্চাতে স্বাগত জানাচ্ছি। আমরা যে চর্চা করছিলাম সেখানে ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম, যেখানে জ্ঞানযোগের কথা বলা হচ্ছে, যেখানে যজ্ঞের কথাই বলা হচ্ছে প্রধানত। কিরকম যে যজ্ঞগুলি, যত রকম যজ্ঞ আছে, বিভিন্ন রকম যজ্ঞের উল্লেখ করা হয়েছে এখানে। এর আগের দিন আমরা দেখলাম অনেক রকম যজ্ঞ রয়েছে, সেই যজ্ঞগুলির উল্লেখ রয়েছে, যে দ্রব্যযজ্ঞ, তপযজ্ঞ, নানা রকম যজ্ঞ কথা আছে। বলছে এইসব যজ্ঞের পরে বলছে কি, বলছে সব যজ্ঞই কি একটা জায়গায় গিয়ে মেশে, ঠিক আছে। সে এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণো মুখে কর্মজান বিদ্ধি তান সর্বান এবং জ্ঞাত্বা বিমোক্ষসে। শ্রেয়ান দ্রব্যম ময়াৎ জ্ঞান যজ্ঞ পরন্তপ সর্বম কর্ম অখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্ত। বলছে কি, এইরকম অনেক যজ্ঞের কথা বর্ণনা করা হয়েছে শাস্ত্রের শ্রুতিমুখে, কিন্তু সবকিছুই বলছে সবকিছুই কর্মজনিত বলে জানবে, কর্মের সঙ্গে কানেক্টেড। এইভাবে জেনে সংসার থেকে মুক্তি লাভ করবে। হে পরন্তপ, বলছে সর্বম অখিলম কর্ম জ্ঞানে পরিসমাপ্ত, অর্থাৎ হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ, অর্থাৎ দ্রব্যযজ্ঞ, এগুলি বিভিন্ন রকম যজ্ঞের থেকে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কারণ ফলবিহিত সমুদয় কর্মই জ্ঞানের অন্তর্ভুক্ত, জ্ঞানের ভিতরে সবকিছু করছে, এই কথাটা এখানে বলছে। সংসার, এই কিছু কথা সব শুনলাম, সংসার শুনলাম, মুক্তি লাভ শুনলাম, তো এইগুলি শব্দ নিয়ে আগে আলোচনা হয়েছে। সংসার মানে কি? সংসার কি, সংসার যে পরিবর্তন হয়ে চলেছে বারবার। আমরা এই যে জন্ম মৃত্যুর একটা আবর্তনের মধ্যে যে এসে পড়ছি, এটাকেই বলছে সংসার। এই যে দেহ ধারণ এবং দেহ চলে গেল, তারপরে এই যে চলছে, এটাকেই বলছে সংসার।
এখান থেকে মুক্তি লাভ। মুক্তি লাভ কেন? মুক্তির প্রসঙ্গ কেন হলো? বলছে তুমি দেহ ধারণ করেছো বটে, কিন্তু তুমি কি খুব কি ভালো আছো? স্বামী বিবেকানন্দের কথা পড়ছিলাম, আলোচনা করছিলাম, দেখা গেল স্বামী বিবেকানন্দ একই কথা বলছেন, আপনারা পড়ে দেখবেন, খুব সুন্দর কথা, একই কথা। কি বলছেন যে তুমি যা কিছুই করো না কেন, যখন বয়স কম থাকে তখন মনে হয় যেন পুরো পৃথিবীটাকে তুমি মুঠির মধ্যে নিয়ে আসবে, সেই আবার যখন বৃদ্ধ অবস্থায় অন্যরকম কথা বলে। কেন হয় এরকম? কারণ প্রকৃতির নিষ্পেষণ ক্রিয়াতে আমাদেরকে নিষ্পেষিত করে ভেতরে সব সারগুলিকে নিয়ে নেয়, আমরা ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণার মধ্যে দিয়ে সবাই গিয়ে পড়ি, এবং তখন আর ভালো লাগে না, একদম ভালো লাগে না। কিন্তু প্রথম প্রথম মনে হয় খুব বিরাট ব্যাপার, দারুণ ব্যাপার, কিন্তু পরের দিকে আর ভালো লাগে না। তাই বলছি যে বারবার দেহ ধারণের সঙ্গে সঙ্গে এগুলো এসে থাকে। আদি ব্যাধি তো রয়েছেই, যে শরীরের রোগ, মনের রোগ তো রয়েছে, এবং নানা রকম বলছে ঝঞ্ঝাট রয়েছে, অনেক রকম স্ট্রাগল রয়েছে, ওগুলোকেও ফেস করতে হয়। কতটা করা যেতে পারে? বলছে দেহ ধারণ করলে এগুলি বারবার আসবে। তাই সে মুক্তি লাভের প্রসঙ্গ এসেছে, মুক্তির ব্যাপারটা এসেছে। অনেকে বলতে পারে যে না, আমি লড়াই ভালোবাসি, ভালোবাসি, বা ভালো কথা, কিন্তু ওই একই কথা হয়ে যায় তখন, যে কিরকম যে একঘেয়েমি এসে যায়, একই ব্যাপার চলতে থাকে। এই যে জগতের এই ঘটনাগুলি চলছে না, আমাদের মনের মধ্যে অনেক সময় হয় না যে এই জিনিসটা যেন আমি দেখেছি আগে, যেন আমি দেখেছি আগে, এটা অনেকের মনের মধ্যে আসে, সবার মনের মধ্যেই বোধহয় আসে কম বেশি। ঘটনাটা কি? আসল ব্যাপারটা হচ্ছে এই যে ঘটনাক্রম চলছে না, এই অনন্ত পথে এই ঘটনাগুলি বারবার রিপিট হয়েছে, একই ঘটনা পুনরাবৃত্তি হয়ে চলেছে, এবং আমরা কিন্তু স্মৃতি এমন সিস্টেম করে দেওয়া আছে আমরা ভুলে যাই, আমাদের স্মৃতিতে থাকে না এটা, কিন্তু এটা চলছে, এটা কিন্তু বারবার হয়ে চলছে, ঘটে চলেছে, আর আমরা ভুলে যাচ্ছি। আর মাঝে মাঝে যেন সেই পুরনো স্মৃতির কিছু একটা টুকরো, অতি ফ্র্যাকশন আমাদের স্মৃতিপথে উঁকি মারে, আর আমি এটা যেন জানি, আমি এটা তো কোথাও দেখেছি, কিন্তু এই ঘটনাগুলি কিন্তু আগেও এইভাবে হয়ে গেছে, এটা হচ্ছে, হয়ে চলেছে। আমরা বলে একটা গল্প আছে না, যে শ্রী রামচন্দ্র যখন দেহ ছেড়ে চলে যাচ্ছেন, তখন কি হচ্ছে, তিনি তখন এই হনুমানকে সরিয়ে দিতে চাইছেন সামনের থেকে। হনুমানকে বলছে, বাবা আমার আংটিটা নিয়ে এসো তো। তার হাতের যেটা অঙ্গুরীয় আংটি, সেটা পড়ে যায়, পড়ে গিয়ে একটা ছেদা দিয়ে মানে পাতালের মধ্যে গিয়ে প্রবেশ করে যায়, ভেতরে প্রবেশ করে, পাতালের ভিতরে। হনুমানকে বলে তুমি নিয়ে আসো ওটা। তো হনুমান ওটা আনতে গেছে, নিজেকে, হনুমান তো সর্বশক্তিমান আছে, তিনি নিজেকে একদম সূক্ষ্মাতি সূক্ষ্ম করে সেই পাতালের মানে মাটির মধ্যে যে ফুটো হয়েছে সেখান দিয়ে একদম পাতালে গিয়ে প্রবেশ করলেন। গিয়ে দেখলেন শেষনাগ বসে আছে।
গিয়ে বলছে যে আমি এরকম রামের দূত এসেছি, শ্রীরাম আমার প্রভুর আংটি এখানে পড়ে গেছে, তো আমি সেই আংটি দিতে এসেছি। তখন শেষনাগ হাসছে যে তুমি আবার তুমি এসেছো, আমার তো তুমি আংটি চাই নিয়ে নাও। এবারে তাকে একটা দিকে তাকিয়ে নির্দেশ করে দিয়েছে, এখান থেকে নিয়ে নাও। হনুমান দেখছে সেখানে শ্রীরামের যে আংটিটা পড়েছে ওই একদম হুবহু ওই একই অবিকল সেই আংটিতেই ভরা একটা পাহাড় রয়েছে, আংটির পাহাড় রয়েছে। বলছে নিয়ে নাও। তো কি ব্যাপার হলো? বললো হ্যাঁ, প্রতিবার তুমি তোমাকে এবার ঠকিয়ে দেওয়া হয়, প্রভু যখন চলে যাওয়ার সময় তিনি এবার তোমাকে পাঠিয়ে দেন এবং তুমি আংটির ছলে এখানে চলে আসো। প্রতিবার মানে এই অদ্ভুত রহস্য। গল্পটা এতটুকু বর্ণনা করা হলো। হ্যাঁ, গল্পটা দিয়ে কি বোঝানো যাচ্ছে হচ্ছে এই যে ঘটনাগুলি চলছে, এই ঘটনাগুলি আজকে নয়, বারবার হচ্ছে এবং এইভাবেই চলছে। এবং আমরা কিন্তু স্বামী বিবেকানন্দ এই জন্য খুব সুন্দর বলছিলেন, বলছেন জগৎটা একটা ব্যায়ামাগার, এখানে তুমি দেহ মনকে শক্তিশালী করো, শক্তিশালী করে এখান থেকে বেরিয়ে যাও, সংসার চক্র থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যেতে এসেছো, এখানে বসে থাকতে আসো। মনে করো তুমি এখান থেকে কোথাও যাচ্ছ, বাসে করে শিলচরে যাচ্ছ, শিলিগুড়ি কোথাও যাচ্ছ, তুমি যখন যাচ্ছ বাসে উঠে বসেছো, বাসের পাশের ব্যক্তিটার সঙ্গে তোমার খুব বন্ধুত্ব আছে, দুজনে একসাথে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কোথাও ধূম্রপান করলে, কোথাও চা খেলে, কোথাও কিছু করলে, অনেক গল্প টল্প করলে, যাই কিছু করলে, সে কিন্তু তার ডেস্টিনেশনে নেমে যাবে, তুমি তোমার ডেস্টিনেশনে নেমে যাবে। নাকি তুমি বাসের মধ্যে বসে থাকবে ওদের সঙ্গে, আমার তোমাকে ছাড়া আমার চলবে না বললে হবে নাকি? না, ঠিক সেভাবে তোমাকে নেমে যেতে হতে হবে ডেস্টিনেশনে, নিজের গন্তব্যতে। ঠিক সেভাবে হচ্ছে এই দেহ যেমন নিয়েছো, তোমার গন্তব্য এলে তুমি সেখানে নেমে যাবে। সেই জন্য তোমার যে সহযাত্রী রয়েছে তাদের সঙ্গে তুমি এখন প্রেম নিবেদন করছো বটে, কিন্তু এদের সঙ্গে তুমি জড়িয়ে যেও না। যেই মাত্র জড়িয়ে যাবে তোমার মধ্যে শোক মোহ নানা কিছু এসে পড়বে এবং তুমি কষ্ট পাবে, বেদনা পাবে। তখন আমরা শ্লোক আওড়াবো, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি করবো, কিন্তু শান্তি মুখে আওড়ালে কিন্তু শান্তি আসবে না, তোমার ভেতর থেকে এদের থেকে সরে আসতে হবে। বিষয় থাকুক, কিন্তু বিষয়ের বিষ যাতে তোমার ভেতরে প্রবেশ না করে, তাহলে সেটা কিন্তু তোমাকে জ্বালিয়ে দেবে। এই সংসার রূপ নানা বিষয়, এটা থাক, বাইরেই পড়ে থাক, এই ভেতরে এনো না। তাই হনুমানেরই কথা বলছে যে যখন তাকে মুক্তহার দেয়া হয়েছে, হনুমান বারবার সেই মুক্তহারটাকে নিয়ে দাঁতে কামড়ে কামড়ে পরীক্ষা করে দেখছে, পরখ করে দেখছে যে এটা কি, ব্যাপারটা কি এটার ভিতর। তখন তাকে জিজ্ঞেস করে যে এটা কি, কি করছো, এত দামি হার, হ্যাঁ মা দিয়েছেন তোমাকে। যে না, আমি দেখছি এর ভিতর কি প্রভু আছেন কিনা। বিষয়টাকে আমি কেন গ্রহণ করব, বিষয়টাকে গ্রহণ করতে আমার কোনো ফায়দা হচ্ছে না। যদি ফায়দা মানে লাভ বলতে কি, সেই লাভই লাভ যে লাভে অন্য কোনো জিনিসের অপেক্ষা রয়ে যায় না।
তাই এখানে বলছে সবকিছু যত রকম কর্মের কথা বলা হলো, যা কিছু যোগ্য কর্ম, সবকে ধীরে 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 বলছে জ্ঞানে পরিসমাপ্ত, জ্ঞানে গিয়ে পরিপূর্ণ, জ্ঞানটাই আলটিমেট, এইভাবে করে এখানে বলা হয়েছে। বলছে দ্রব্যযোগ্য ভাবের কথা এখানে আমরা যে ভগবদ্গীতাটাকে অনুসরণ করে, মানে এখানে ডিটেলস অনেক কিছু আলোচনা করা হয়েছে, একটু একটু করে অনুসরণ করছি। বলছে দ্রব্যযোগ্য জ্ঞানযোগ্যের কথা একসাথেই বলা হয়েছে, কিন্তু তাহলেও এদের মধ্যে ভেদ রয়েছে অনেক। জ্ঞানযোগ্য ভিন্ন, অন্য সবই কর্মজ, মানে কর্ম থেকে জাত। আত্মা কর্তা, কর্মজ মানে হচ্ছে কর্তা বুদ্ধিতে এই সব যজ্ঞ অনুষ্ঠান করা, যত রকম দ্রব্যযোগ্য তপযোগ্য, হচ্ছে কর্তৃত্ব বুদ্ধি নিয়ে ওই সব যজ্ঞগুলি করা হয়। আমি করছি, যজ্ঞকর্তা রয়েছে, ঠিক আছে, এইভাবে সব যজ্ঞগুলি অনুষ্ঠান করা হয়। কিন্তু একমাত্র জ্ঞানযজ্ঞ, এখানেই আত্মা যে অকর্তা, এই ব্যাপারটা প্রতিষ্ঠা করা হয়েছে। যেটাকে বলা হয়েছিল একদিন কর্ম অকর্ম বিকর্ম, এসব কথা বলেছে। বিকর্ম কি সেটা বর্ণনা করা হয়েছে, কর্ম কি বলা হয়েছে, অকর্ম কি হচ্ছে। যেখানে তোমার কর্তৃত্ব বুদ্ধি লুপ্ত হলো, সেখানে কর্মটাই অকর্ম হয়ে গেল। অকর্ম মানে কুকাজ, অকাজ কুকাজ বলা হয় যে সেই ভাষায়, সেটা নয়, কিন্তু অকাজ কুকাজ বলা হয়নি। অকর্ম মানে যেখানে কর্তৃত্ববোধ লুপ্ত হলো। কর্তৃত্ববোধ কি? আমি করি, আমি খাই, আমি যাই, এগুলি ব্যাপার রয়েছে আমাদের। এগুলির থেকে বেরিয়ে এসে আমি নয়, খাচ্ছে সত্যি করে কে খাচ্ছে, ভোক্তাটা কে? বলছে আমি নিজেকে ভোক্তা বলে বানিয়েছি, তুমি ভোক্তা নও। এই যে আমাদের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, সেদিন একজন লিখেছেন আপনি কোন মঠের? হচ্ছে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, আমরা সেই মঠ, আমাদের সেখানে আমরা থাকি, যেখানে আমাদের প্রার্থনার মধ্যে আমরা নির্বাণ ষটকম রোজ উচ্চারণ করি, রোজ এখানে চ্যান্ট করা হয়। কি করা হয়? বলছে আমি ভোগ্য নই, আমি ভোক্তা নই, ভোজ্য নই, চিদানন্দরূপী শিবহম শিবহম। বলছে কি তুমি ভোক্তা নও? আছে না, তুমি কর্তা নেই। কর্তৃত্ব বোধ ত্যাগ করলে কি থাকে? বলছে পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কিছুই পাওয়া যায় না। কি পাওয়া যায়? যা রইল শেষে সেটাই রয়ে যায়। সেটা কি? সেটাই যথার্থ। হ্যাঁ, সেই যথার্থতা সেটাই রয়ে যায়, সেই চৈতন্যময় সত্তা সেটাই একমাত্র রয়ে যায়। সেই চৈতন্য সত্তাটাই আসল, সে হচ্ছে আত্মা। যেখানে আত্মা অকর্তা, হচ্ছে আমি অকর্তা, এই বোধে যে জিনিসটা অনুষ্ঠিত হয় সেটাই জ্ঞানযোগ্য। কাজ করতে করতে, এই বিভিন্ন রকম যজ্ঞ করতে করতে কি হয়? চিত্তশুদ্ধি উৎপাদন হয়।
চিত্তশুদ্ধি উৎপাদন হওয়ার ফলে কি হয়? ব্যক্তির হৃদয়ে বৈরাগ্যের জন্ম হয়। বৈরাগ্য মানে উদাসীনতা, জগৎ সংসারের প্রতি কিছু ভালো লাগে না, কি একই ব্যাপার, একঘেয়েমি, বা এটা কিছু পছন্দ হচ্ছে না, না পছন্দ হয়ে যায়। এই যে এইসব ব্যাপার হয়ে যাওয়ার পরে, এমনি ভাব হয়ে যাওয়ার পরে তার মধ্যে সে উপযুক্ত হয়ে ওঠে যে না, এবার তার মধ্যে সত্যটাকে জানতে হবে। কিছুই তো স্ট্যাটিক না, সবই তো নষ্ট হয়ে যাচ্ছে, সবই তো অনিত্য, এর মধ্যে নিত্যত্ব কোথায়, আসল সত্যটা কোথায়, এই ব্যাপারটা তখন সে খোঁজে। এই চিত্তশুদ্ধি এসে যায়। চিত্তশুদ্ধি হলে তখন সবই তারা করছে বটে, সে তখন ঠিক ঠিক কিন্তু সে ঠিক ঠিক চলে এবং কোনো কাজ করেও সে কাজের সঙ্গে সে জড়িয়ে পড়ে। করছে কিন্তু সব কিছু করার জন্য সে সব কিছু করছে, কিন্তু কোনো কাজের সঙ্গে সে তখন জড়িয়ে পড়ে। এবং এটাই আমরা চাইছি যে কাজ করো, কিন্তু কাজের সঙ্গে তুমি জড়িয়ে পড়ো। তারপরে কি বলছে? তারপরে বলছে খুব সুন্দর শ্লোক ভগবদ গীতার, বলছে চতুর্থ অধ্যায়ের একটা খুব দারুণ শ্লোক। কিরকম? তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তে তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শী। মানে হচ্ছে এখানে খুব সুন্দর লিখেছেন, হচ্ছে জ্ঞানীগণকে প্রণিপাত, প্রণিপাত মানে প্রণাম, আমরা প্রণাম করি, হাত বাড়ি কোনো শিবে না, কি দীর্ঘ প্রণাম, প্রণাম করে তত্ত্ব সম্বন্ধে বারংবার প্রশ্ন করা, এবং খালি প্রশ্ন করে উত্তক্ত করে তোলা না, কিন্তু গুরু শুশ্রূষা দ্বারা সে জ্ঞান লাভ করে। তত্ত্বদর্শী জ্ঞানীগণ তোমার উপদেশ দেবেন। তারা উপদেশ দেওয়ার জন্য বসে আছেন, তারা কিন্তু এই কথাটা বলার জন্য প্রতি মুহূর্তে রেডি, তৈরি, কিন্তু প্রতি মুহূর্তে রেডি আছে। হ্যাঁ, প্রতি মুহূর্তে রেডি। আমি ভগবানকে দেখেছি, তুমি ইতিহাসে গিয়ে দেখো বুদ্ধদেবের কথা, রামকৃষ্ণদেবের কথা, যার কথা বলবে সে শেষ মুহূর্তে কিন্তু কেউ যদি ঠিক ঠিক তেমন আধার এসেছে, যার হৃদয় শ্রদ্ধা ভক্তি তেমনি রয়েছে, তারা কিন্তু কখনো পিছু পা হননি। তারা কিন্তু নিজের বলছে বুকের রক্ত মোক্ষণ করতে করতে হলেও তারা কিন্তু সেই কথাটা বলে গেছেন, যে সত্যটা বারবার বলে যায়। শিষ্য কি হয়, ভক্ত কি হয়, বারবার কিন্তু ভুলভালই বকে, আর গুরু কি করে, বারবার একই কথা বলতে থাকে, হৃদয় রক্ত মোক্ষণ করতে করতে বলে। ভগবানের যে চিঠির বইটা আছে সেখানে দেখি, রোজই সব খুলিয়ে দেখি, দেখো ভগবান বলছেন, বারবার বলছেন, একই কথা বলছেন, কিন্তু ভগবান কিন্তু বলতে কখনো ক্ষান্ত হননি। আমরা চলতে অভ্যাস করো, আমরা চলতে চলতে অভ্যাস করতে হবে, অভ্যাস করতে করতে তুমি যতটা যেতে পারলে সেটা তোমার লাভ, অন্য কার কি হলো সেটা দেখে তো লাভ নেই। তুমি নিজেকে উপকার, নিজের উপকার করো, আত্মকৃপা করো।
তাই এখানে বলছে তদ্বিদ্ধি তদ্বিদ্ধি মানে তাকে জানবার জন্য, সেই সত্যকে জানবার জন্য প্রণিপাত দ্বারা। প্রণিপাত মানে কিরকম? শাস্ত্রে কিন্তু অনেক নিয়ম করেছে, যেমন উপনিষদে একটা কথা আছে, মানে শ্রুতি, উপনিষদ হচ্ছে শ্রুতি মানে বেদ, আমরা বেদ অনুগামী, বেদের অনুগামী বলছে কিরকম, তদ্বিজ্ঞানার্থম স গুরুমেবাভিগচ্ছেত সমিত পানি শ্রোত্রিয়ম ব্রহ্মনিষ্ঠম। তুমি সমিত পানি হয় সেই সত্যকে জানবার জন্য গুরুর কাছে যাবে। সমিত পানি মানে হচ্ছে যজ্ঞ করতে হাতে কাঠ মাসে মানে এত মানে ইয়ে হয়ে গেছে, সব কিছু ভুলে, জগৎ ভুলে গিয়ে তার বলছে কিরকম মাথার মধ্যে আগুন নিয়ে, আগুন লেগে মাথার মধ্যে আগুন লাগলে কিরকম মানে সে উত্তপ্ত হয়ে উঠেছে, ছটফট করছে, ওইভাবে গুরুর কাছে যায়। গুরুকে যদি সে উত্তপ্ত না করে, গুরু শুশ্রূষা করে, তখন কিন্তু তার মধ্যে সত্যটা প্রকাশ হয়। কিরকম ভাবে বলছে, যিনি তত্ত্ব দর্শন করিয়াছেন তিনি জ্ঞান বিষয়ে উপদেশ দানে সমর্থ। তত্ত্ব দর্শন করেছেন কি করে জানবো? ফাঁকি দিলে হবে না। অনেকে মিথ্যা বচন বলেন, মিথ্যা বচন বলে লাভ নেই, কিছু সাময়িক লাভ হয়, গুরু বলে দেবেন তোমাকে। আচ্ছা, অনেকের হয় যে গুরু নেই, গুরু আছেন কিন্তু গুরু গত হয়েছেন, গুরু যেটা দেয়ার দিয়ে গত হয়েছেন, এটা হয়। কিরকম ভাবে হয়? তারপর তার সত্যি সত্যি অনুভব হলো কিনা, সে বোঝে, প্রাণ বোঝে যায়, সে নিজে বুঝে যাবে। এটা যখন হয় না, সে তখন সত্যি সত্যি সমদর্শী হয়, সে শান্ত হয়, সে দান্ত হয়, স্থির হয়, সবার প্রতি তার একটা ভালোবাসা আসে। সে তখন কিন্তু ছোট বড় দেখে না, এ ভালো এ খারাপ, এই ব্যাপারটা তার মধ্যে তখন আসবে না। কোনো জিনিস তাকে যদি ভর্ৎসনাও করা হয় তার দাগ কাটবে না, মনের মধ্যে দাগ কাটবে না। কিন্তু তুমি তাকে ভর্ৎসনাও করা শব্দ মানে বোঝা যাচ্ছে তাকে বকাবকি করা হলো, তার মনের মধ্যে দাগ কাটবে না, সাময়িক এই একদণ্ড থাকলো, তারপর থাকবে না, কেটে যাবে। কিন্তু আমাদের তাই বলছে যে এটা গুরু বলে যান, যদি না বলে গেলেন, তোমার যদি সত্যি সত্যি হয়, শাস্ত্রে দেখো, মিলিয়ে দেখো, বইপত্র উল্টে দেখো, তোমার মিলে যাবে, ভেতর ভেতরে তুমি শান্ত হয়ে যাবে, স্থির হয়ে যাবে, তোমার অন্য দ্বিতীয় জিনিসের প্রয়োজন থাকবে না। মিনিমাম কেউ যদি তোমার ভর্ৎসনা করলো, তাতে তোমার কিচ্ছু যায় আসবে না, কোনো কিছুই তোমাকে টালাতে পারবে না। এর আগে একদিন আলোচনা করতে করতে বলেছিলাম না যে এই জিনিসটা লাভ করলে কি হয়, বলছে যত গুরু দুঃখই আসুক না কেন সেটা তোমাকে বিচলিত করতে পারবে না, যত ভয়ঙ্কর কষ্ট দুঃখ বেদনা আসুক সেটা তোমাকে জ্বালাতে পারবে না, একটুকুও তোমাকে টলাতে পারবে না। তেমনি হয়ে যায়, সংশয় মুক্ত হয়ে যায়, স্থির চিত্ত হয়ে যায় ঘটনা। তো এই ধরনের পুরুষরা স্থির চিত্ত, সমদর্শিত্ব এই ব্যাপারগুলি হয়, যিনি তত্ত্ব দর্শন করছেন তারা। হচ্ছে এমনি ব্যক্তি বলছে এই জ্ঞানের উপদেশ দানে আধিকারিক পুরুষ, সমর্থ মানে আধিকারিক পুরুষ। এই উপদেশটা গুরুর সর্বতোভাবে অনুকূলতা সম্পাদন করিলে তবে প্রকৃত জ্ঞান লাভ হয়। এই ধরনের উপদেষ্টা গুরু যাদের এই আত্মজ্ঞান লাভ করেছেন তাদেরকে কি বলছে? বলছে তাদের সর্বতভাবে অনুকূলতা, চিত্তটাকে, তোমার চিত্তটাকে, তোমার মনটাকে এমন করতে হবে, এমনভাবে করতে হবে যে তার গুরুর অনুকূল চিত্ততা, তবে ঠিক ঠিক জ্ঞান হবে। যে ফিজিক্সে বলে না যে দুটো মানে পেন্ডুলাম রয়েছে, একটা পেন্ডুলামকে আমি একটা বিশেষ ফ্রিকোয়েন্সিতে সেট করলাম, পেন্ডুলাম যদি মাসগুলি এক থাকে দেখা যাবে অন্য পেন্ডুলাম পাশের সেই পেন্ডুলামটাও ওই একই ফ্রিকোয়েন্সি নিজে নিজে এসে যায়। বলছে ঠিক সেভাবে বলছে তুমি যদি নিজের চিত্তটাকে, বলছে রেডিও সেট কিংবা আমাদের মোবাইলগুলো রেডিও, আমরা FM radio চালাই আজকাল, কিভাবে চালাই? কোথাও একটা রেডিও সেন্টার রয়েছে, সেই রেডিও সেন্টারে একটা তরঙ্গ, শব্দ তরঙ্গ কিছু আকাশের মধ্যে ছেড়ে দেওয়া হলো। আমি আমার মোবাইলের মধ্যে কি করলাম, সেই শব্দ তরঙ্গ ধরবার জন্য ওইখানে যে ফ্রিকোয়েন্সিটা রয়েছে সেই ফ্রিকোয়েন্সির সঙ্গে মোবাইলটাকে মিলিয়ে নিলাম, এক করে নিলাম। তারপর কি হলো, আমার মোবাইলের মধ্যে ওইখানে যে শব্দ তরঙ্গ ছাড়া হয়েছিল, যে শব্দগুলি ছাড়া হয়েছিল আকাশের মধ্যে, সেটা আমার মোবাইলের মধ্যে বেজে উঠল। ঠিক সেভাবে গুরু যেমন রয়েছেন, সেই গুরুর চিত্তের অনুকূলভাবে যদি তুমি থাকো, যদি বারবার গুরুর সঙ্গে লড়াই না করো, যুদ্ধ না করো, সংঘর্ষ না করো, তুমি যদি স্থির হয়ে থাকো, গুরু যেমন বলছেন তেমন, তাহলে কি হবে? গুরু যখন সমাধিস্থ হবে তুমিও সমাধিস্থ হবে। এবার জ্ঞানটা সঞ্চরণ হয়। এটাই বললো এখানে। এই যে এখানে বললেন, কি বললেন যে এই উপদেষ্টা গুরু সর্বতোভাবে অনুকূলতা সম্পাদন করতে পারলে তবে প্রকৃত জ্ঞান হবে। না, জ্ঞানটা কিন্তু প্রকৃত জ্ঞান লাভের প্রকৃত বলবো সব, নাইলে হতে পারে জ্ঞান সেটা শান্তি ঠিক আসবে না, জন্ম হবে। দীর্ঘ নমস্কার, পরিপ্রশ্ন প্রভৃতি এই অনুকূলতারই জ্ঞাপক। তুমি দীর্ঘ নমস্কার মানে তুমি কিরকম এই হাত মানে অনেকে আমাদেরকে নমস্কার নমস্কার স্বামীজি, এভাবে নয়, নমস্কার একদম মাথা নিচু করে দীর্ঘ একদম সাষ্টাঙ্গ নমস্কার, কিংবা একদম নিজেকে নিচু করে নিজেকে তাকে নিবেদন করে দেওয়ার মতো নমস্কার করা বোঝা যায়। ওগুলি করা। পরিপ্রশ্ন বলছে ঠিক ঠিকভাবে প্রশ্ন করো, এই তত্ত্বের কথাটা জিজ্ঞেস করা তাকে, এগুলি করলে পরে চিত্তের অনুকূল হয়।
যখন আমার ভেতরের ভাবটা ঠিক থাকে তখন কি হয়, তিনি কিন্তু বলবার জন্য ব্যস্ত থাকেন। আর আমি ভেতরে যদি অন্যরকম প্রশ্ন করে থাকি, এটা কি ওটা কি এই ব্যাপার ওটা নানা কথা, তাহলে কিন্তু তুমি যতই বাইরের দিক দিয়ে অভিনয় করো, দীর্ঘ নমস্কার করলেই করলে খুলবে না, কিন্তু পুরো রহস্যটা কিন্তু অন্তর্জগতে, বাইরের দিকে কিচ্ছু নাই। এমন অনেক রয়েছে তার গুরুদেব হয়তো তাকে কিছুই বলে যায়নি, কিন্তু ভিতরে ভিতরে সব কাজ করে দিয়ে গেছে। হ্যাঁ, আবার তার পাশে আরেকজন গুরু ভাই রয়েছে, তার জন্য অনেক কিছু বলে গেছে, এটা হেনা তেনা, আমাকে গুরুদেব এই বলেছেন সেই বলেছেন, কিন্তু কাজের বেলায় দেখা গেল সে লবণঙ্কা, সে মানুষকে ভালোবাসতেই পারছে না। এমন দেখা যায়, দেখা যায়। কিন্তু তাহলে তাতে কি আসলো গেল? গুরু যে কাজটা করেছেন সরল চিত্তে শুদ্ধ চিত্তে সে কাজটা করতে থাকো, অনুগমন করো। ভগবান কি বলেছেন? ভগবান বলছেন দেখ, সমুদ্রের পাড়ে, সমুদ্রের তীরে অনেকগুলো পায়ের ছাপ রয়ে গেছে, আমি এদিক দিয়ে হেঁটে গেছি, তো আমার পেছনে আমার পায়ের ছাপগুলো রয়ে গেছে। তোর কি কাজ? সেই পায়ের ছাপের অনুগমন করা, হেঁটে হেঁটে আসো সেদিক দিয়ে, আর কিছু করতে হবে না। তাই বলছে যে শুধু বলছে কথার দ্বারা জ্ঞান উপদেশ করা সম্ভব নয়, কথা দিয়ে হয় না, যে এখানে কথা হচ্ছে কেবল কথা দিয়ে হবে না। শিষ্যের চিত্ত শ্রীগুরুর চিত্তের অনুকূল হলেই শ্রীগুরুর জ্ঞান শিষ্যের চিত্তে সংক্রামিত হয়। পরিষ্কার কথা, এটাই জ্ঞান লাভের উপায়, অন্য কোনো উপায় না। বলছে কিভাবে? বলছে অনুকূল চিত্ত, যে জ্ঞানী পুরুষের তার অনুকূল চিত্ত হোক, তখন জ্ঞান আপনি আপনার খুলে যাবে, কিচ্ছু করতে হবে না। তোমাকে অনেক শাস্ত্র পড়তে হবে না, কিচ্ছু করতে হবে না। এই যে অনেক শাস্ত্র পড়া, এই পড়া সেই পড়া কেন হচ্ছে? চিত্তটা যাতে, তোমার চিত্ত যাতে গুরুর চিত্তের অনুকূল হয়, এইটুকুর জন্য কিন্তু এত কিছু লড়াই করানো হচ্ছে। কিন্তু আমরা কি করি? আমরা সংঘর্ষ করি প্রতি মুহূর্তে, এটা আমার ইচ্ছা, আমি মানে সোজা রাস্তায় না যেতে পারলে আঁকা বাঁকা পথে হলেও তোমাকে আমি কিছু একটা বলবো। আমি বলতে সবসময় ব্যস্ত, কি শুনতে ব্যস্ত, গ্রহণ করতে ব্যস্ত না। তাই বলছে আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধা, এই শ্রুতিতে এইগুলি কথা বলা হয়েছে। কেন বক্তা আশ্চর্য, যিনি লাভ করবেন যিনি, তাকেও অতি আশ্চর্য হতে হবে। কেন? অনুকূল চিত্ততা। এখানে অর্জুন আর শ্রীকৃষ্ণের একটা গল্প বলা হচ্ছে। হ্যাঁ, অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন, দেখো দেখো সখা, কি সুন্দর বক আকাশে উড়ে বেড়াচ্ছে, আকাশে কি সুন্দর বক উড়ে বেড়াচ্ছে, সাদা সাদা বক। তো অর্জুনও দেখে হচ্ছে বাহ কি সুন্দর বক, সত্যি সত্যি তো খুব খুব দারুণ। পর মুহূর্তে শ্রীকৃষ্ণ বলছেন, এ সখা কি দেখছো, ওটা তো বক নয়, তো মেঘ, মেঘ উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ বক কোথায়, মেঘ।
মুহূর্তের মধ্যে কিন্তু বদলে গেল। মানে এটার উদ্দেশ্য কি বলছে ভগবান, কি বলছেন ভগবান? বলছেন, ভগবান আমাদেরকে শিখিয়েছেন, বলছে প্যাঁ বলো। প্যাঁ বলো মানে একটা গল্প বলে শেষ করবো। বলছে কিরকম যে ভগবান তার গুরু মহারাজের কাছে গেছেন, পরম্পরা সূত্রে এগুলি জিনিস জানা। পবিত্রানন্দজি বলছেন ভগবানকে একটা গল্প বলে বলছেন যে গল্পের শেষটা এরকম আছে, বাচ্চাটা প্যাঁ করে কেঁদে উঠলো। তো ভগবান বলছেন আমাদেরকে, দেখ আমি তো নাটক টাটক করতাম, তো বাচ্চা তো প্যাঁ করে কাঁদে না, বাচ্চা ওয়াঁ করে কাঁদে। তা আমি বললাম বাচ্চাটা খুব সুন্দর বললাম ওয়াঁ করে কেঁদে উঠল। তখন গুরুদেব কিন্তু আমাকে বললেন এই এভাবে নয়, এটা এই নয়, প্যাঁ বলো। তখন কিন্তু আমি ভগবান কিন্তু এভাবে গেল না, আমাদের বলে প্যাঁ বলো, ওয়া নয়। গুরু যেমন বলেছেন যা বলেছেন তাই, অন্য কিছু। ওখানে ঠিক ভুল বিচার করতে যেও না, বিচার করলে হবে না। এই জন্য আগে বিচার করতে হয়। তুমি যখন গ্রহণ করার আগে বিচার করে নাও, গ্রহণ করলে বিচার করতে পারবে না, তখন গুরু কিন্তু তোমাকে পানিশমেন্ট দিতে পারে না, নিতে হবে। আগে কেন বিচার করো? বিচার করলে আগে করো, পরে করতে হবে। এটাই রাস্তা। হচ্ছে কি অনুকূল চিত্ততা, যেমন বলছেন তেমন, প্যাঁ বলো, এটাই রাস্তা। আমরা যদি জ্ঞান লাভের পথে আসি, হচ্ছে সর্বকর্ম অখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্ত। সব কর্ম, যত রকম কর্ম আছে সেখানে কর্তাভাব রয়েছে, কিন্তু এই জ্ঞানযোগে কি হচ্ছে, কর্তাভাবটাকে সে সম্পূর্ণভাবে বিসর্জন। বিসর্জন মানে কি সময় জল যেমন জলে গিয়ে মিশে জলই হয়ে গেল, ঠিক সেভাবে হচ্ছে এই যে কর্তাবোধ, সেটার যেটা যে উপাদানে তৈরি, সে চৈতন্যে গিয়ে পড়ে সে চৈতন্যই হয়ে গেল। সে কর্তা আলাদা কোনো চিহ্ন, কর্তাও চিন্ময়, যে চৈতন্য চিন্ময়, যে চিন্ময় বলছে চিন্ময়ের মধ্যে চৈতন্যের মধ্যে চৈতন্য মিশে গিয়ে এক চৈতন্যই অবশিষ্ট থেকে যায়। এইভাবে তখন তার কাছে জ্ঞানটা অদ্ভুতভাবে প্রকাশিত হয়। অদ্ভুত ব্যাপার হয় এই জিনিসটা, অদ্ভুত, কারণ এখানে মুখে প্রকাশ করে তো হবে না, তাই শব্দ দিয়ে জিনিসটাকে বলা যায় না, রহস্যটা রহস্যই রয়ে যায়। এই কিন্তু রহস্য উদ্ঘাটন করবার জন্য কি করতে পারি, আমি এই পথে হাঁটতে পারি, নিজেকে এইভাবে গুরুর চিত্তের অনুকূলে নিজেকে তৈরি করতে পারি। গুরু রাস্তা দেখান, এভাবে চলো, এভাবে করো, ওটা করো, বলতে পারে, সেইভাবে করে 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 জিনিসটা হয়ে যায়। এই বলে।